এই সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল হওয়ার পর থেকে জল না ছাড়াতে এই সিন্ধুর জল, যে দুটো নদী তাদের, যে তিনটে নদী তাদের ভাগে পেয়েছিল তারা, তাদের মধ্যে থেকে দুটো জল প্রায় শুকিয়ে গেছে এবং তাদের সেই জল কারা নেবে তা নিয়ে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে, মানে গৃহযুদ্ধ পরিস্থিতি বাংলাদেশে, পাকিস্তানে। ফলে পাকিস্তানের এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি যত এগোচ্ছে তত কিন্তু ভারতের সঙ্গে তারা ছেড়ে দে মা কেঁদে বাঁচি এই পরিস্থিতিতে তারা পৌঁছে গিয়েছে। এবং আমরা দেখেছি পাকিস্তানের সঙ্গে যারা পাকিস্তানের মধ্যে যারা বিদ্রোহ দেখাতে শুরু করেছিল তারা কিন্তু জোর কদমে এই বিদ্রোহ দেখাচ্ছে। এবং একটা বিষয়ে এই পাকিস্তানের দুর্দশা আরও স্পষ্ট হচ্ছে এবং পাকিস্তান ভারতের ভয়ে হাঁটু কাঁপছে। কেন আমি বলবো, আমরা দেখেছি পাক অধিকৃত কাশ্মীরের বিভিন্ন জায়গায় কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে যে তারা যেন 2 মাসের জন্য খাদ্য মজুত করে রাখে। ফলে পাকিস্তানের এই ঘটনার পর হাজারটা জঙ্গি ঘাঁটি তারা সরিয়ে ফেলেছে। তো পাকিস্তান কিন্তু ভালো করে জানে যে ভারত কিন্তু এই পাক অধিকৃত কাশ্মীর দখলের একটা মরিয়া চেষ্টা করছে এবং পাক অধিকৃত কাশ্মীর তারা যে কোনো রকমভাবেই দখল করে নেবে এবং সেটা বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর থেকে শুরু করে সমস্ত যারা উচ্চপদস্থ কর্তারা রয়েছেন কিংবা প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর গলাতেও একই সুর শোনা গিয়েছিল, পাক অধিকৃত কাশ্মীর, এখানে বসেই সমস্ত ভারতবর্ষের যত হামলা প্ল্যান করা হচ্ছে।